অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কি হবে?
কি হবে?
30, 29, 28, 27।
30। আচ্ছা লালটুদা লাভ রাখবে না?
অনলাইন বুকিং করলে 26,000 টাকা। 220 গাড়ি, 220 গাড়ি না রাখবো না দাদা, 220 গাড়ি 26,000 টাকা কেউ দিয়ে দেখাক।
লাভ রাখবে কি না? 26-এ ছেড়ে দেবে, 26,000।
তারপরে যে কটা স্কুটি আছে সবটাতে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, মিষ্টির হাঁড়ি ফ্রি।
আচ্ছা হ্যাঁ, ফুল ট্যাঙ্ক তেল। আচ্ছা আচ্ছা,
পারচেজ করার পরে বাড়িতে নিয়ে যাবে, দুদিন চালিয়ে না ভালো লাগলে গাড়ি এক্সচেঞ্জ, 1 টাকা মাইনাস হবে না, গরিবের রক্ত চুষে খাওয়া হবে না।
সো ফাইনালি চলে এলাম। তোমরা খালি বলছো লালটুদা লালটুদা কেন, লালটুদা কেন? শুধু কমেন্টে দেখছি লালটুদা লালটুদা লালটুদা। আরে লালটুদার কাছে কি মধু আছে নাকি? তো কালকে তো জামাই ষষ্ঠী, আজকে আমি চলে এসেছি, মানে জামাই ষষ্ঠী আর সামনে ঈদ, তো দু রকমের একসঙ্গে অফার ধামাকা নিয়ে চলে এসেছি, বুঝতেই পারছো। কালেকশন জাস্ট ওয়াও কালেকশন, কি নেই এখানে, মানে কালেকশন দেখবে চাবড়ে রে তোমরা বাড়ি চলে যাবে, কারণ এটা লালটুদা। আর লালটুদার যে কি লেভেলের অফার সেটা আজ পর্যন্ত আমার আর মুখ থেকে বলতে হয় না। আমি আবারও দেখাবো কি লেভেলের কালেকশন রয়েছে, মানে লাইন লাইন শুধু লাইন, ভিতরের কালেকশন দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এটা তো লালটুদা, লালটুদার কাছে মানে কি সেই লেভেলের নাকি? কি টাকা শুধু গুনবেন, অল্প টাকা গুনতে হবে, বেশি নয়। চলে আসবেন কোথায়? লালটুদার কাছে, গাড়ি নিয়ে চলে যেতে হবে, স্বপ্ন আপনার সত্যি সত্যি করতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে লালটুদার নেক্সট ভিডিও আবার দেখার জন্য অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ নতুন ভিডিওটা খুব শীঘ্রই আবারও আসতে চলেছে। So let's get started. So বন্ধুরা, ফাইনালি চেঁচানোর পরে লালটুদা হঠাৎ করে ছুটে চলে এলো, বলে আরে বিপ্লবদা চলে এসছো এতদিন পরে, তোমার তো ডাকিনি আমি।
বিপ্লব এসছে অনেকদিন বাদে, অনেকদিন বাদে এসছে, কি ব্যাপার আমি বুঝেছি,
আরে দাদা তুমি ডাকুনি, আমি কি করবো? বন্ধুরা চেঁচাচ্ছে, বলে লালটুদার কাছে, লালটুদার কাছে।
আমি বুঝতে পারছি না তো। আমি বিপ্লব দাকে কিন্তু আজকে ডাকিনি, জানি ডাকবো কালকে, সেই হিসেবে দাদা কিন্তু
আচ্ছা এটা হয় কি, কালকে জামাই ষষ্ঠী, তারপরে সামনে রয়েছে ঈদ, আর আমি না যদি এখানে আসি কমেন্টে শুধু দাদা লালটুদা লালটুদা, আমি কি করব?
আজকের জন্য 20 রেন্ডের 21-এর দিকের গাড়ি, আজকের জন্য দাদা অত দূর থেকে এসছে, জামাই ষষ্ঠী স্পেশাল অফারে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, Mobil free, helmet free, insurance free, হোম ডেলিভারি ফ্রি.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাকি রাখলে কি
আজকের জন্য করে দেবো মাত্র কী দামে?
কি 55 54।
আজকের জন্য মাত্র 55,000 টাকা। 54, 53, 52 মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে 50,000 টাকা।
বুঝতে পারছেন বন্ধুরা, মডেলটা দেখে নিন, মানে গাড়ি বাজিয়ে নিয়ে চলে যাবেন, এত সুন্দর কোয়ালিটি এখানে গাড়ি থাকে।
কোয়ালিটি দেখাও, গাড়ির কোয়ালিটি দেখাও দাদা।
লালটুদা ভিডিও স্টার্টিং করার আগে বন্ধুদের মোটামুটি তুমি জানিয়ে দাও, তোমার এখানে অ্যাড্রেস লোকেশনটা বন্ধুদের জানিয়ে দাও।
দাদা এটা কলকাতা দক্ষিণ 24 পরগনা, যে জয়নগরে মহাবিখ্যাত সেই জয়নগর।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যেসব ভিউয়াররা কলকাতার বাইরে থেকে আসছো, আগে শিয়ালদাতে আসতে হবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা লালটুদা এখানে আসলে, হ্যাঁ বলো।
শিয়ালদাতে এসে লক্ষ্মীকান্তপুর বা নামখানা ট্রেন ধরে যে জয়নগরে মহাবিখ্যাত জয়নগর স্টেশনে নেবে, কল করলে টোটালটা গাইড করে নেবো। আরো বলে দেবো দাদা, আরো বলে দেবো দাদা, গাড়ি একটু দেখাই, প্রচুর বড় লাইন দাদা, ওই মাথার গাড়ি দেখা যাচ্ছে না, ওই মাথায় কি গাড়ি আছে বলতে পারবে?
হ্যাঁ লালটুদা বলছি তোমার এখানে আসলে কি বলছি শোনো না, বলছি সেই প্রাণ ভোমরা।
কি মাথা? প্রাণ ভোমরা। চলো ওই মাথায় আছে কিন্তু প্রাণ ভোমরা, ঠিক দেখতে পেয়েছে।
হ্যাঁ আচ্ছা লালটুদা বলছি তোমার কাছে আসলে কি একটা বস্তা নিয়ে আসবে না বড় ব্যাগ নিয়ে আসবে?
ঝোড়া নিয়ে আসতে হবে দাদা, একদম 100% ঝোড়া ঝোড়া নিয়ে আসতে হবে, একদম একদম।
ঝোড়া মানে এতগুলো অফার, সামনে জামাই ষষ্ঠী, সামনে রয়েছে ঈদ, ঠিক আছে, পরপর একটা গাড়ির উপরে বলবেন। তো নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে এখানে Pulsar 220 লেজেন্ড মডেল, আপনারা দেখেই বুঝতে পারছেন ব্ল্যাকের উপরে মডেলটা রয়েছে।
লেজেন্ড গাড়ি দাদা, লেজেন্ড গাড়ি আজকের জন্য, লেজেন্ড গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো ভাবতে পারবে না, যে দামে দেবো দাদা অল ওয়েস্ট বেঙ্গল কেন, অল ভারতবর্ষ কেউ দিতে পারবে না।
লালটুদা মানে মানে ভারতবর্ষ
220 গাড়ি আজকের জন্য মাত্র 36,000 টাকা, স্টার্টিং 36, জামাই ষষ্ঠীর জন্য 35, 34, 33, জামাই ষষ্ঠী স্পেশাল অফারে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
কি বলছো? আচ্ছা আচ্ছা, কত? সত্যি লালটুদা তোমার কথা দাম আছে।
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance clear, home delivery free.
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
আসতে হবে, ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবেন কি লেভেলের গাড়িগুলো রাখা হয়। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কি হবে 30, 29, 28, 27, অনলাইন বুকিং করলে 26,000 টাকা।
কি হবে? 30। আচ্ছা লালটুদা লাভ রাখবে না?
220 গাড়ি, 220 গাড়ি না রাখবো না দাদা, 220 গাড়ি 26,000 টাকা কেউ দিয়ে দেখাক, 26,000 টাকা।
লাভ রাখবে কি না? 26-এ ছেড়ে দেবে। 26,000। বন্ধুরা দেখে নাও, লালটুদা বলেছে যে লাভ রাখবে না, তাই তো?
নেক্সট গাড়ি 125 অ্যাক্টিভা, অ্যাক্টিভা দাদা, গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো একদম।
তো নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে একটা অ্যাক্টিভা মডেল, আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করবো। মডেলটা দেখে নিন, ডিজিটাল এবং অ্যানালগের সাথে মিটার কনসোল পেয়ে যাচ্ছেন, যত সম্ভব BS4।
আজকের জন্য আমার মা বোনেরা চালাবে, জামাই ষষ্ঠী স্পেশাল অফারে যে কটা স্কুটি আছে সবটাতে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, মিষ্টির হাঁড়ি ফ্রি।
আচ্ছা হ্যাঁ, ফুল ট্যাঙ্ক তেল। আচ্ছা আচ্ছা, মিষ্টির হাঁড়ি শ্বশুর বাড়ির জন্য।
শ্বশুর বাড়ি যাবে তার জন্য মিষ্টির হাঁড়িও ফ্রি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই।
আসতে হবে, এ ব্র্যান্ড আমার না, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
অ্যাক্টিভা কত?
অ্যাক্টিভা আজকের জন্য করে দেবো মাত্র 36,000 টাকা, 34, 33, 32, অনলাইন বুকিং করলে 30,000 টাকা।
36। আচ্ছা, 33, 32, 30,000 টাকা।
গাড়ি দেখাও, গাড়ি দেখাও দাদা, 2017 এন্ডের গাড়ি আছে, 17 এন্ডের কিংবা 16 দিকের গাড়ি হবে।
কোন সালের গাড়ি? 2017 রেন্টের গাড়ি, BS3 মডেল।
হ্যাঁ,
নেক্সট মডেল আমরা চলে যাবো রেজেডার।
রেজ এটা দাদা, ইয়ামা রেজ এটা ডিশালা মডেল আছে, একদম জেনুইন গাড়ি আছে। আজকের জন্য কি দামে করে দেবো? 19-এর এন্ডের 20-র দিকের গাড়ি হবে কিংবা 18 এন্ডের 19-এর দিকের গাড়ি হবে।
কি দামে আসবে? ওকে, মাত্র সরাসরি 38।
আজকের জন্য মাত্র সরাসরি মাত্র 38,000 টাকা। 20-20 খেলা হবে বলেছিলাম না আজকের, আজকের জন্য 20-20 খেলায় আজকের জন্য মাত্র 38,000 টাকা।
20-20 খেলা হবে, 38 অফার।
তার সঙ্গে অফার কি? ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free. Purchase করার পরে বাড়িতে নিয়ে যাবে, দুদিন চালিয়ে না ভালো লাগলে গাড়ি এক্সচেঞ্জ, 1 টাকা মাইনাস হবে না, গরিবের রক্ত চুষে খাওয়া হবে না, পরিষ্কার কথা।
আচ্ছা, মানে দুদিনের মধ্যে চেঞ্জ করে নিয়ে যেতে পারে।
অন্য শোরুম 1 ঘন্টার জন্য দাদা গাড়ি পারচেস করবে বা কিনবে দাদা, তারপরে এক্সচেঞ্জ করতে চাইলে দাদা 5,000 থেকে 10,000 মাইনাস করে, মন্ডল অটোমোবাইল কোনো টাকা মাইনাস, কোনো অপশন নেই দাদা, সেই টাকাই এক্সচেঞ্জ করে নিয়ে যাবে একদম একদম।
আচ্ছা হ্যাঁ, তোমার কাছে এরকম কোনো অপশন নেই, যেই টাকাতে গাড়ি কিনবে সেই টাকায় এক্সচেঞ্জ করে নিয়ে যাবে বা গাড়ি দিয়ে চলে যাবে। ওকে লালটুদা, নেক্সট মডেল দেখে নেবো। এটা দাম ফাইনাল বলে দিয়েছো
নেক্সট গাড়ি দেখো দাদা, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য 36,000 টাকা, 36,000 টাকা।
36,000। বন্ধুরা নেক্সট মডেল আমরা চলে আসি, রয়েছে একটা এনটর্ক সিলভার কালারের মধ্যে রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
সবার একটা পছন্দের গাড়ি দাদা, গাড়ি সিলভার কালারের সঙ্গে একদম খুব সুন্দর গাড়ি আছে। আজকের জন্য কি দাম থাকবে দাদা?
স্কুটারের ডিমান্ড কি দাম আসবে? ফুল গার্ড রয়েছে,
আমার মা বোনেরা চালাবে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে কিন্তু ফুল ট্যাঙ্ক তেল, স্কুটির সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল প্রত্যেকটা গাড়ি।
হ্যাঁ ফুল ট্যাঙ্ক তেল স্কুটারের। ওকে
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 55,000 টাকা।
55
54, 53, 52, Mondal automobile, এ ব্র্যান্ড আমার না, এ ব্র্যান্ড আপনাদের, স্পেশাল জামাই 65-র জন্য 49,000।
স্পেশাল, হ্যাঁ স্পেশাল ডিসকাউন্ট 49-এ। বন্ধুরা দেখে না, 49।
কেউ দিয়ে দেখা 19-এর এন্ডের 20-র গাড়ি 49,000, 48,000 টাকা দাদা, 48,000 টাকা।
অন্য অন্য জায়গায় 55, 55 উপরে ছাড়া পাবেই না, তাই নাকি?
কেউ দিয়ে দেখা, অনলাইন বুকিং করলে 48, না হলে 52।
48, 48, ফুল ট্যাঙ্ক তেল। ম্যাস্ট্রো রয়েছে, ম্যাস্ট্রো এজ মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
মেসেজ দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, গাড়ির কোয়ালিটি দেখাও, একদম জেনুইন গাড়ি আছে।
রেড কালারের মধ্যে আপনারা তো দেখেই বুঝতে পারছেন। টায়ার কন্ডিশনটাকেও দেখে নিন।
আজকের জন্য কি দামে করে দেবো?
কী দাম আসবে?
আজকের জন্য করে দেবো মাত্র 36,000 টাকা।
36, ওকে,
34, 33, 32। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে তাদের জন্য মাত্র 30,000 টাকা।
30,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 28,000 টাকা, 27,000 টাকা, 26, সাইকেলের দামে 25,000।
28, 27, 26, 25,000 টাকায়। বন্ধুরা সরাসরি চলে আসুন, ফুল ট্যাঙ্ক তেল ভরে বাড়ি নিয়ে চলে যান।
17 রেন্ডের 18-র দিকের গাড়ি, 17 রেন্ডের 18-র দিকের গাড়ি, 18-র দিকের গাড়ি।
18-র। আচ্ছা, নেক্সট মডেল Honda SP Shine,
নেক্সট গাড়ি Honda SP Shine দাদা, যারা এসপি sign চালানোর স্বপ্ন দেখছে মন্ডল অটোমোবাইলস ভিজিট করলে এরকম একদম কথা নেই দাদা, 5 গিয়ার গাড়ি আছে।
65 মাইলেজ তো।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র কি দামে?
কি দামে আসবে?
আজকের জন্য করে দেবো 47,000 টাকা।
কি দামে আসবে? 47-এ বন্ধুরা। হ্যাঁ, অন্য জায়গায় তো দাম বেশি, আর তারপরে তো দাম কমবে।
অন্যজন তো 52 থেকে স্টার্টিং করে দাদা, আমি দেবো 47, 46, 45, 44, 43, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং ফ্রি, পলিউশন ফ্রি।
46, 45, 44।
গাড়ি চালাতে পারে না, জামাই ষষ্ঠীতে মানে শ্বশুর বাড়ি যাবে, হাত পা ভেঙে যাবে, তার জন্য home delivery free।
আচ্ছা, Home delivery free বন্ধুরা, বুঝতে পারছেন, হোম ডেলিভারি টোটালি ফ্রি।
একদম একদম।
আমরা চলে আসবে একটা হর্নেট 160 আর মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
ওদের
রেড কালারের মধ্যে রয়েছে, ফুল ডিজিটাল মিটার কনসোল রয়েছে, টায়ার কন্ডিশন খুবই ভালো, দেখে নিন, ভালো করে দেখে নিন।
আজকের জন্য দুটো টায়ারের কন্ডিশন দেখাতে বলবো দাদা। আজকের জন্য কি প্রাইস করে দেবো? শেষ নয় দাদা, খেলা প্রচুর খেলা বাকি আছে এখনো দাদা।
আচ্ছা,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 18 রেন্ডের 19-এর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র 48, 48, 47, 46, 45। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে 40
ফ্রিতে দেবে নাকি?
দেওয়া হয়তো, বছরে 6টা গাড়ি ফ্রিতে দেওয়া হয়তো।
6টা গাড়ি দেওয়া হয় যারা খুব গরিব,
কাদেরকে দেওয়া হয়? বাবা মা সেবা করবে যারা, নিজের জীবন নির্ভর করবে, নিজের জীবিকা নির্ভর করবে, মন্ডল অটোমোবাইলসে এই নম্বরে যোগাযোগ করবে, জয়নগরে আসবে দাদা, ফ্রিতে গাড়ি দেওয়া হয়, একদম ফ্রি কস্টে।
তাহলে এটা 40
ঠিকই শুনছো বন্ধুরা, একদম ফ্রি কস্টে।
ফ্রি, গরিব অবশ্যই।
কাদের কাদের দেওয়া হয়? বাবা মা সেবা করবে যারা, নিজের জীবন নির্ভর করবে, তাদেরকে কিন্তু ফ্রিতে গাড়ি দেওয়া হয়।
ওকে, তো লালটুদা তাহলে এটা আমরা 40-এ পেয়ে যাচ্ছি।
অনলাইন বুকিং করলে 40,000, না হলে 42,000 টাকা পাবে।
আচ্ছা, নেক্সট মডেল আমরা চলে আসি,
19-এর দিকের মডেল আছে দাদা, ভার্সন 3, একদম দাদা ধুম ধুম।
ধুম ধুম, তাই তো?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
ভালো করে দেখাবো। এক্সট্রা এখানে গার্ড ফিটেড রয়েছে বন্ধুরা, দেখে নাও, এক্সট্রা গার্ড ফিটেড রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
একদম একদম
এখানে তোমরা ইউনিভার্সাল একটা ফোন হোল্ডার পেয়ে যাচ্ছ।
একদম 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 একদম।
লালটুদা খুবই দারুণ একটা কালেকশন, ভার্সন 3,
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র 90,000 টাকা, 85,000, 84, 83, 82, 80।
মাত্র 90, 85। আচ্ছা, কি দামে?
কি দামে করে দেবো বলো, কি দামে করে দেবো?
তুই ফ্রিতে দিয়ে দেবে নাকি?
আজকের জন্য মাত্র 78,000 টাকা, তার সঙ্গে প্রচুর প্রচুর অফার।
78, প্রচুর প্রচুর অফার
কল করলে অবশ্যই অফারগুলো বলে দেবো, ভিডিও শেষে বলে দেবো দাদা।
বন্ধুরা। 78,000 টাকা, 78,000-এ সরাসরি আসুন, ভার্সন 3 78,000।
ভার্সন 3 দাদা, যারা স্বপ্ন দেখছে এই ব্র্যান্ডের উপরে আসতে হবে।
নেক্সট মডেল চলে যাবো Pulsar 125, BS6, BS6 কি দাম আসবে?
Pulsar 125 2021-এর মডেল দাদা, কি দাম হবে দাদা আজকের জন্য? আজকের জন্য 58,000 টাকা।
58, 57।
57, 56, 55, 54, 53।
আচ্ছা আচ্ছা,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা, আমি পাগল নয়, ভালোবাসার পাগল।
কিছু বাদ দিল না তো? কিছু বাদ দিল না তো?
আমি পাগল নয় যে এগুলো বলছি, আমি পাগল না, ভালোবাসার পাগল। আপনারা ভালোবেসেছেন তার জন্য এতগুলো কালেকশন আনতে পেরেছি।
অবশ্যই অবশ্যই।
আজকের জন্য যারা ফাইনালি এই গাড়িটা অনলাইন বুকিং করবে তাদের জন্য 50,000 টাকা, 49,000 টাকা, 48,000 টাকা।
তাহলে ফাইনাল 50,000 বন্ধুরা দেখে নাও, 48,
অল ভারতবর্ষ চ্যালেঞ্জ দাদা। কেউ Pulsar 125 2021-এর মডেল 48,000 টাকা দিয়ে দেখা, ডিলার প্রাইস আছে দাদা 50,000 টাকা, 48,000 টাকা।
BS6 দেখে নিন বন্ধুরা, 48-এ। আমরা নেক্সট মডেল চলে যাবো।
সিটি 100 দাদা, শুকে শুকে চলবে এরকম সুন্দর গাড়ি আছে, 2016 এন্ডের 17-র দিকের গাড়ি আছে।
দাদা এটা তেল চুয়ে চলো তো,
আজকের জন্য কি দামে করে দেবো?
চমকে দাও, চমকে।
চমকে দেবো আজকের জন্য দাদা 25,000 টাকা।
হ্যাঁ,
16 এন্ডের 17-র দিকের গাড়ি দাদা, 10-এর গাড়ি নয়, 12-র গাড়ি নয়, 17-র দিকের গাড়ি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25।
আজকের জন্য মাত্র 25,000 টাকা। 24, 23, 22। হ্যাঁ বন্ধুরা, আমার মাথা কাজ করছে না এরকম কিছু না, নামতা পড়ার মতন ভালোবাসা দিয়েছো না, তাদের জন্য আজকের জন্য মাত্র 20,000 টাকা।
একটু নামতা পড়ো, নামতা পড়ো। হ্যাঁ, 20,000 টাকা বন্ধুরা, দেখে নাও।
ষাট মাইলেজ, বিল বইয়ের গ্যারান্টি, ইঞ্জিনের গ্যারান্টি একদম থাকবেই থাকবে,
ওকে, নেক্সট মডেল রয়েছে গ্ল্যামার সন ইঞ্জিনের সাথে,
একদম ওল্ড is gold দাদা। আজকের জন্য কি দামে করে দেবো?
ভালো করে দেখানোর চেষ্টা করবো।
আজকের জন্য করে দেবো মাত্র 32,000 টাকা।
32,
গাড়ি কেনার স্বপ্ন যারা দেখছো, মন্ডল অটোমোবাইলসে একবার হলে ভিজিট করো, জয়নগরে একবার ভিজিট করো, 100-এ 100% স্বপ্ন পূরণ হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, কী দাম আসবে?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 32,000 টাকা।
মাত্র 32, বুঝতে পারছেন?
31, 30, 28, 27।
সে কি, সে কি, তাই নাকি?
অনলাইন যারা বুকিং করবে 26,000 টাকা।
26,000 টাকা বন্ধুরা, সরাসরি আসুন, গ্ল্যামার মডেল সন ইঞ্জিনের সাথে মাত্র সাইকেলে মন্ডল অটোমোবাইল।
দাদা সাইকেলের দামে বাইক পাওয়া যায়, কোথায় পাওয়া যায়? মন্ডল অটোমোবাইলসে।
হ্যাঁ, নেক্সট মডেল বাজাজ, বাজাজ।
গাড়ির কোয়ালিটি দেখাও দাদা, এটা দেখাচ্ছি, এটা সাইকেল নয়, এটা কিন্তু বাইক আছে।
আচ্ছা হ্যাঁ, কত?
আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য মাত্র 22,000 টাকা।
22, 21, 20।
21, 20, ইঞ্জিনের গ্যারান্টি 6 মাস, Mobil change, insurance clear, pollution clear, servicing free, helmet free.
আচ্ছা আচ্ছা আচ্ছা, মন্ডল অটোমোবাইল
কোথায় আসতে হবে? ভালোবাসার ব্র্যান্ড। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, অবশ্যই আপনাদের ব্র্যান্ড, সবসময়ের জন্য বলা হয়।
বন্ধুদের অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য মাত্র 19,000 টাকা, 18,000 টাকা, 17,000 টাকা, কেউ দিয়ে দেখাক।
মাত্র 19,000 টাকা, 18, কি বলছো? 17,000 টাকা বন্ধুরা, সরাসরি আসুন, বাজাজ ডিসকভার পান ভমরা, তাই তো?
আজকে আর জন্য দাদা জিক্সার, মন্ডল অটোমোবাইলস এর খুব পরিচিত একটা গাড়ি।
আচ্ছা,
আজকের জন্য এই গাড়িটা কি দামে করে দেবো?
কি দামে?
2018 রেন্ডের 19-এর দিকের গাড়ি, BS4 এর গাড়ি, আজকের জন্য করে দেবো ইঞ্জিনের গ্যারান্টি 6 মাস।
BS4 এর গাড়ি, 6 মাস,
আজকের জন্য করে দেবো কি দামে?
চমকে দেবে নাকি? চমকে।
আজকের জন্য 35,000 টাকা, 18-র গাড়ি 35,000 টাকা।
35, 31, 30।
31, 30, 29, 28, 27, 26, 25, 24, 23, 20, 19,000 টাকা দাদা।
আচ্ছা আচ্ছা, সে কি 19?
কেউ দিয়ে দেখা 19,000 টাকা, পান ভাঙা 18-র গাড়ি 19,000 টাকা।
বন্ধুরা মানে পুরো ওয়েস্ট বেঙ্গলকে চ্যালেঞ্জ, 19,000 টাকায় এত সুন্দর একখানা গাড়ি, দেখে নিন।
সুজুকি জিক্সার, এখানে গাড়ি আমাদের শেষ নয়, গাড়ি এখানে প্রত্যেকটা গাড়ি আপনাদের দেখিয়েছি, ডিটেলস দিয়ে দিয়েছি। এবং তারপরে এখানে লাইন বাই লাইন কি চাইছেন।
মোহাম্মদ সিরাজ বলে আসবে দাদা, সিরাজ, মোহাম্মদ সিরাজ, 20-20 খেলা হবে বলেছিলাম, মোহাম্মদ সিরাজ এসছে বলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবারে Apache RTR
আজকের জন্য করে দেবো কি Apache RTR কাঁচ পিস গাড়ি দাদা, 1 টাকার কাজ থাকলে 6 মাস ইঞ্জিন গ্যারান্টি।
কোন সালে?
প্রত্যেকটা গাড়ি 2017-র দিকের মডেল আছে, কাঁচ পিস গাড়ি আছে, আজকের জন্য করে দেবো মাত্র 55,000 টাকা।
17-র গাড়ি। আচ্ছা, 55,
54, 53, 52 মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, insurance clear, Mobil free.
Mobil free.
কেউ দিয়ে দেখাক, দুটো টায়ারের কন্ডিশন দেখাও একটু, দুটো টায়ারের কন্ডিশন দেখাও একটু ভালো করে দেখাও, একদম দুটো টায়ারের কন্ডিশন দেখাও।
বন্ধুরা বুঝতে পারছেন, মোবিল ফ্রি পেয়ে যাচ্ছেন এই গাড়িটার উপরে। আমি একবার দেখানোর চেষ্টা করবো, দেখে নিন, মোবিল ফ্রি।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসবে?
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 50,000 টাকা, 1,65,000 টাকা RTR 2Bর দাম আছে, মাত্র 50,000 টাকা মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে পাবে।
50। কাঁচ পিস গাড়ি, মুখ দেখা যাবে দাদা।
জানাশো একদম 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 সেরকম কোয়ালিটি আছে।
হান্টার, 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 আচ্ছা, 3 মাস মাত্র, তা চালায়নি তো।
হান্টার, হান্টার দাদা, হান্টার 350 3 মাসের গাড়ি দাদা, 2.5 মাস থেকে 3 মাস। হান্টার টোটাল 6000 রান করেছে দাদা। দুটো টায়ারের কন্ডিশন দেখো, একটাও সুতো কাটেনি দাদা, দুটো টায়ারের।
বন্ধুরা দেখে নাও টায়ারের কন্ডিশন, একটাও মানে গাড়ির টায়ারের দাগ নেই, এত ফ্রেশ হয়ে আছে, বুঝতে পারছেন?
একটা আঁচড় দেখাবে দাদা, একটা আঁচড় দেখাবে, প্রত্যেকটা আঁচড় পিছু দাদা 2000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
এই গাড়িটার উপরে
2.5 মাস থেকে 3 মাস বয়স দাদা, আজকের জন্য করে দেবো কি দামে?
কত আসবে দাদা?
আজকের জন্য করে দেবো মাত্র 1,65,000, 1,55,000 টাকা।
গাড়ি একটা সত্যি দাগ নেই। 1,55,000, 2.5 মাস বয়স,
2.5 মাস বয়স দাদা, 50 থেকে 1 লাখ টাকা সেভ হবে মন্ডল অটোমোবাইলসের হান্টার নিয়ে।
অনলাইন
E20 ভেরিয়েন্টের গাড়ি অনলাইন বুকিং করবে, আজকের জন্য করে দেবো মাত্র 50,000 টাকা।
50।
49, 48, 47, 1 লাখ, 1 লাখের কথা বলছি, 47, 46, 45।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য 40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000-এ বন্ধুরা, 2.5 থেকে 3 মাস, বুঝতে পারছেন, 1,40,000।
2.5 মাস থেকে 3 মাস বয়স, ডবল চ্যানেল এবিএস এর সঙ্গে
আমরা নেক্সট মডেল চলে যাবো, এনএস এর একদম লেটেস্ট মডেল,
দাদা। আজকের জন্য কালেকশনটা দেখো, E20 Variant নতুনের থেকে 45,000 টাকা সেভ।
NS 125 এর একদম latest. হেডলাইটটা তোমরা দেখে নাও, নতুন দিকে DRL আর E20 ব্যাজ রয়েছে এখানে।
E20 variant আজকের জন্য 45,000 টাকা সেভ, আজকের জন্য 45,000 টাকা হেসে হেসে সেভ হবে দাদা।
কদিনের গাড়ি?
দাদা 9 দিনের গাড়ি 90,000 টাকা, ব্র্যান্ড নিউ নতুন গাড়ি না হলে দাদা গাড়ি নিতে হবে না, ব্র্যান্ড নিউ নতুন গাড়ি, নতুনের মতন মিল করে নেবে, এরকম কোয়ালিটির গাড়ি আছে,
9 দিনের গাড়ি, 90,000 টাকা। আচ্ছা, দেখানোর চেষ্টা করবো বন্ধুদের, দেখে নিন, গাড়ির একটাও আঁচড় পাবেন না, একটাও দাগ পাবেন না।
একদম জেনুইন গাড়ি আছে দাদা।
একবার মিটার কনসোলটাকেও আমি দেখিয়ে দেবো, দেখে নিন, হেডলাইটটাকেও দেখাবো। ওকে,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কি থাকবে স্পেশাল? ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, helmet free, insurance clear.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ বন্ধুরা, আমি পাগল নাই, ভালোবাসার পাগল কিন্তু।
লালটুদা, এইবারে বুঝতে পারছি, এইবারে বুঝতে পারছি, শোনো, এইবারে স্মার্ট ওয়াচ, আচ্ছা এটাও
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড। এর সঙ্গে কি থাকবে? স্মার্ট ওয়াচ গিফট। এর সঙ্গে কি থাকবে? স্মার্ট ওয়াচ গিফট অবশ্যই থাকবে। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবেন।
লালটুদা, এইবারে কিন্তু বোঝা গেল কেন বন্ধুরা খালি মন্ডল অটোমোবাইল মন্ডল অটোমোবাইল বলে আমাকে SMS করে, কমেন্ট করে।
লালটুদা লালটুদা করে না, এই জন্য বুঝতে পেরেছো তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দাদা, কি দাম?
আজকের জন্য কি দাম? 88,000 টাকা।
88, 88,000।
9 দিনের গাড়ি 88,000 টাকা। কেউ দিয়ে দেখাক, অল ওয়েস্ট বেঙ্গল কেন, অল ভারতবর্ষ চ্যালেঞ্জ নিচ্ছি দাদা।
কেউ দিয়ে দেখাক। আচ্ছা
কেউ যদি দিতে পারে বিজনেস ছেড়ে দেবো, একদম 100-এ 100%।
আচ্ছা, ওকে লালটুদা, নেক্সট SP 125 BS6, BS6 এর,
SP 125 অনেকের পছন্দের গাড়ি, একদম BS6 এর গাড়ি। গাড়ি সাউন্ড শোনাবো দাদা, এলইডি সেটআপ গাড়ি আছে দাদা, ছুঁয়ে দেবে স্টার্ট হবে, এরকম কোয়ালিটির গাড়ি রাখি।
মানে গাড়ি বারুদ হয়ে আছে,
প্রত্যেকটা গাড়ি মানে বারুদ হয়ে আছে একদম, এরকম বলতে পারো একদম।
টাচ করলে একদম।
আজকের জন্য এরকম সুন্দর বিউটিফুল গাড়ি কি দামে করে দেবো?
কি দামে আসবে?
আজকের জন্য করে দেবো মাত্র 67,000 টাকা।
67।
10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না মন্ডল অটোমোবাইলস, এটা সবাই জানে, এই জন্য বলি না, এটা ভালোবাসার ব্র্যান্ড, আপনাদের ব্র্যান্ড।
আচ্ছা, হ্যাঁ
10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না।
অবশ্যই।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 66,000 টাকা।
66, 65, 64,
65, 64, 21, 22-এর গাড়ি বিক্রি করে 72,000 টাকা দাদা, মন্ডল অটোমোবাইলস দেবে মাত্র 64,000 টাকা, 63,000 টাকা, 62,000 টাকা, 61,000 টাকা, 60,000 টাকা।
64, 63, 62, 61,000 টাকায়, 60,000 টাকায় বন্ধুরা, 60,000 টাকায় দেখে নিন, 60,000 টাকায় এই মডেলটা পেয়ে যাচ্ছে।
কেউ দিয়ে দেখাক, অনলাইন যারা বুকিং করবে 60,000 টাকা।
নাম্বারটাকে শো করে দিলাম। আমরা নেক্সট মডেলে চলে যাবো। Apache RTR 160 রয়েছে, BS4, BS6।
4 মাস, 3 মাস থেকে 4 মাস বয়স বা 5, BS6 এর গাড়ি দাদা আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
হ্যাঁ, কি প্রাইস আগে দেখাবো বন্ধুদের।
85, 84, ডবল ডি সিঙ্গেল এবিএস দাদা।
আচ্ছা, ডবল ডিস সিঙ্গেল এবিএস, ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুদের।
আজকের জন্য কি দাম থাকবে?
কি দাম থাকবে?
আজকের জন্য থাকবে মাত্র 85,000 টাকা।
85।
84, 83, 82।
আচ্ছা, হ্যাঁ,
নামটা পড়েছিলাম ছোটবেলায়, মা পড়িয়েছিল, এখনো নামটা পড়তে হয় কিন্তু এই ভালোবাসায়।
আচ্ছা, অবশ্যই।
আজকের জন্য করে দেবো মাত্র 80,000, 79, 78, 77, 76।
80, 79, 78, হ্যাঁ,
অনলাইন যারা বুকিং করবে 75,000 টাকা, 24-এর গাড়ি কেউ দিয়ে দেখা।
2024-এর গাড়ি বন্ধুরা 75,000 দেখে নিন, এখন 1,60,000 টাকা দাম আছে। নেক্সট মডেল রয়েছে 125 Pulsar,
125 মানে এত ফাইন কন্ডিশন আছে আমার গাড়ি, আমি তো বলছি প্রত্যেকটা গাড়ি ভালো আছে, গুড কন্ডিশন আছে।
হ্যাঁ
একবার হলে ভিজিট করো মন্ডল অটোমোবাইলসে, 100-এ 100% আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার স্বপ্ন পূরণ হবেই হবে।
পূরণ হবে 100 100%।
100-এ 100% প্রত্যেকটা গাড়ি জেনুইন পেপার পাবে, প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে মন্ডল অটোমোবাইলস করে দেবে।
ওকে ওকে, তো লালটুদা তাহলে এই গাড়িটার দাম কি চলে আসছে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি, স্ক্রিন টাচ গাড়ি, গাড়ির কোয়ালিটি দেখো, এরকম কোয়ালিটি রাখতে হয় দাদা।
প্রত্যেকটা গাড়ি বারুদ।
লালটু দা, লালটু দা এরকম ইউটিউব জগতে এমনি করে না দাদা, কোয়ালিটি রাখতে হবে তবে তো দাদা ডাকবে।
অবশ্যই
দাদা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
অবশ্যই। কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
59, 58, 57।
59, 58, 57,
অনলাইন বুকিং করলে 56,000 টাকা, না হলে 58,000 টাকা দাদা।
56,000 টাকা বন্ধুরা Pulsar 125, বুঝতে পারছেন?
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, দুটো টায়ারের কন্ডিশন, 60 মাইলেজ, বিল বয়া গ্যারান্টি, কোনো কথা হবে না।
BS6 এর মডেল। ওকে দাদা, নেক্সট সুপার, কাজে সুপার।
নেক্সট গাড়ি দেখো, নামে সুপার, কাজে সুপার, দেখতেও সুপার, শ্বশুর বাড়ি নিয়ে গেলে বলবে সুপার।
হ্যাঁ, আচ্ছা
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
আচ্ছা,
জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ি নিয়ে গেলে বলবে সুপার, কিন্তু আজকের জন্য কি দামে করে দেবো?
হ্যাঁ, কি দাম আসবে?
12,000 ছোটা গাড়ি, 2 বছর চালাবে, চালিয়ে মন্ডল অটোমোবাইলসে রিটার্ন করে যাবে, 40,000 টাকায় রিটার্ন নেবে, বিল বয়ে লিখে দেবে দাদা।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখে নিন। আচ্ছা,
এরকম কোয়ালিটির গাড়ি আছে, আজকের জন্য করে দেবো মাত্র 52,000 টাকা।
52, 51, 50, আচ্ছা
51, 50, 49, 48, 47। অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য 46, না হলে 48,000।
48। বন্ধুরা দেখে নিন। নেক্সট মডেল আমরা দেখাবো
ভাবতে পারবে না দাদা, এত গাড়ি না, এত গাড়ি না কষ্ট হচ্ছে অনেকটা, কিন্তু আপনাদের ভালোবাসায় এই আপনাদের ব্র্যান্ড সেই হিসাবে ভিডিও বানানো।
FZS। অবশ্যই
দাদা এসছে কিন্তু জামাই ষষ্ঠীর ভিডিও বানাবে বলে অনেক দূর থেকে এসছে।
অবশ্যই।
আজকের জন্য কি করে দেবো? FZ version 3 আজকের জন্য কি দামে করে দেবো?
ভার্সন 3, এটা কি এবিএস মডেল তো?
এবিএস মডেল দাদা, ABS model, double disc single ABS।
আচ্ছা, কি দাম?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র 75,000 টাকা।
75।
74, 73, 72, 70, 69, 68, 67, 66 কি করে দেবো?
আচ্ছা, সে কি? তারপর
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free.
আচ্ছা
বাড়িতে নিয়ে যাওয়ার ভয় পাচ্ছ? মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে, হোম ডেলিভারি 100-এ 100%।
ফ্রি। এবার দাদা ফাইনাল দামটা তাহলে জানিয়ে দাও। অনলাইন বুকিং
আজকের জন্য অনলাইন বুকিং করবে তাদের জন্য 64,000 টাকা।
64,
এবিএস মডেল 64,000 টাকা। ভাবতে পারছো? ডিলার price দাদা, ডিলার প্রাইস।
ABS, double disc single ABS, 20-20 খেলা।
খেলা চলছে কিন্তু, খেলা চলছে কিন্তু 20-20 খেলা। আরো কালেকশন আছে, চলো আরো গাড়ি দেখাবো।
আরো বাকি আছে, এখানে তো শেষ নয়, প্রচুর গাড়ি রয়েছে, শুধু খালি সময় নিয়ে দেখতে হবে।
চলো এখানেই শেষ নয় দাদা,
লালটুদার এখানে কোনোদিন শেষ বলে কিচ্ছু নেই।
গরমের দিনে ভিডিও অবশ্যই করে দেখতে হবে, নাহলে কিন্তু চরম মিস হবে দাদা, গরমে চরম মিস হবে অবশ্যই।
লালটুদা তোমার এখানে চরম মিস। আচ্ছা লালটুদা গ্লামার,
দাদা আজকের জন্য কি গাড়ি দেখাবো? গ্লামার 2019-এর এন্ডের 20-র দিকের গাড়ি, কম্বো ব্রেক সাপোর্টিং গাড়ি।
ওকে
আজকের জন্য সোয়ানো ইঞ্জিন গ্লামার, সবার একটা পছন্দের গাড়ি, সুন্দর গাড়ি।
গ্লামার, হ্যাঁ অবশ্যই।
আজকের জন্য এই গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসবে?
53, 51, 50, 49, 48, 47, 46।
আচ্ছা 51, 50, 49,
কেউ দিয়ে দেখা 20-র গাড়ি আমি নেবো 47,000 টাকা, কিন্তু আমার বন্ধুদের দেবো মাত্র 45,000 টাকা।
হ্যাঁ 47, 45। বন্ধুরা দেখে নিন, মাত্র অনলি ফর 45,000 টাকায় এত সুন্দর একখানা ফ্রিজ আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে BS6 এর Apache RTR হোয়াইট কালারের মধ্যে রয়েছে।
BS6 এর দাদা RTR, গাড়ির কোয়ালিটি দেখো, হোয়াইট কালারের সঙ্গে আছে, একটু ভিতরে আছে, একটু ভিউ আছে, দেখাবে টায়ারের কন্ডিশন, ডবল ডিস্ক সিঙ্গেল ABS। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে আসছে
আজকের জন্য করে দেবো মাত্র
লালটু? এটা কি স্ট্যান্ডের সেন্সর আছে তো, ওই জন্য স্টার্ট হবে না তো?
একদম একদম সেন্সার সিস্টেম গাড়ি আছে।
ও স্টার্ট হয়েছে।
হবে কেন স্টার্ট হবে না কেন?
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখে নিন কি দাম আসছে?
আজকের জন্য কি দাম থাকবে? 78,000 টাকা।
78, 77, 76,
77, 76, 75, 74, 73। অনলাইন বুকিং করলে 72,000 টাকা।
72, 72,
কেউ দিয়ে দেখ দাদা, অনলাইন বুকিং করলে 72,000, তার সঙ্গে প্রচুর অফার আছে, প্রচুর অফার অবশ্যই থাকবে।
প্রচুর অফার।
নেক্সট গাড়ি দেখাবো।
আচ্ছা নেক্সট মডেল আমরা দেখাবো Passion Pro red colour i3s model.
হ্যাঁ দাদা, আজকের জন্য কি দামে করে দেবো?
কত দাম আসবে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য কি দাম?
মাত্র
38,000 টাকা।
38,
গাড়ি কেনার স্বপ্ন দেখছে, স্বপ্ন পূরণ হবে না, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, করলে স্বপ্ন পূরণ হবে।
তাই নাকি?
আজকের জন্য করে দেবো 38,000 টাকা।
38।
18-র গাড়ি 38,000 টাকা।
আচ্ছা
37, 36, 35।
আচ্ছা 34।
অনলাইন বুকিং করলে 34,000 টাকা। কেউ দিয়ে দেখার দাদা 34,000 টাকা।
বন্ধুরা 34, দেখুন
দুটো টায়ারের কন্ডিশন দেখাও, সামনে পিছনে টায়ারের কন্ডিশন দেখাও দাদা।
34,000 আপনারা এত সুন্দর একখানা মাইলেজেবল সেকশনের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলাইন বুকিং করলে 34,000 টাকা, না হলে কিন্তু 37,000 টাকা দেবো।
37।
কেন স্পেশাল সুযোগ থাকে? ভালোবাসা দিতে হবে, ভালোবাসা দিলে ভালোবাসা রিটার্ন করবো, অবশ্যই দেবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। লালটুদা next model.
Apache RTR 160 2020-র মডেল, ABS model গাড়ি।
আচ্ছা এটা কি এবিএস মডেল তো?
আজকের জন্য করে দেবো কি দামে?
হ্যাঁ
এবিএস মডেল দাদা, এবিএস মডেল, একদম পিস গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ি পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, দুদিন চালিয়ে না ভালো লাগলে গাড়ি এক্সচেঞ্জ হবে, গরিবের রক্ত চুষে খাওয়া হবে না।
আচ্ছা, কোনো টাকা বাদ দেওয়া হবে না।
কেন বলছি আশা করি সবাই বুঝতে পারছে, কোনো টাকা মাইনাস হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মন্ডল অটোমোবাইলস এরকম একটা ব্র্যান্ড, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড।
অবশ্যই অবশ্যই দাদা।
দাদা এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
হ্যাঁ, কোন সালের?
2020-র দিকের মডেল দাদা, BS6, BS6 না BS4 এর গাড়ি দাদা, BS4 এর গাড়ি, ABS model গাড়ি আছে।
20-র BS6 4 4
আজকের জন্য করে দেবো 68,000 টাকা, 67, 66, 65, অনলাইন বুকিং করবে 64,000 টাকা।
68, 67, 66, 65, 64, 64।
নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা?
নেক্সট ভিক্টর,
ভিক্টর আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আসবে?
2018-র গাড়ি আজকে 48,000 টাকা, 47, 46, 45, 44, 43, 42, 40।
BS4 এর ভিক্টর 48, 47, আচ্ছা 39, হ্যাঁ
অনলাইন বুকিং করবে 39, 38, 37। অনলাইন বুকিং করবে তাদের জন্য 36,000 টাকা।
36।
কেউ দিয়ে দেখ একবার।
বন্ধুরা বুঝতে পারছেন, সরাসরি আপনারা 36,000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে version 2, FZS version 2, red colour মধ্যে।
version 2 FZ, একদম একদম জেনুইন গাড়ি আছে, এবিএস মডেল গাড়ি কিন্তু, কাঁচ পিস গাড়ি দাদা, একদম গাড়ি দেখাও, এবিএস মডেল গাড়ি দাদা, তখনকার এবিএস মডেল, একদম জেনুইন গাড়ি আছে, একদম এবিএস মডেল গাড়ি আছে, কাঁচ পিস গাড়ি হবে।
দাদা এ তো কাঁচ পিস, এটা এবিএস। আচ্ছা আচ্ছা
আজকের জন্য কি দামে করে দেবো?
আচ্ছা, কি দাম আসবে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র 50,000 টাকা, 49, 48, 47,000।
মাত্র 50, 49, 48, 47,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 45,000।
45-এ। বন্ধুরা মডেলটা দেখে নিন, একদম কাঁচ পিস।
কাঁচ পিস, একদম কাঁচ পিস।
দাদা
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড। ভালোবাসা দাও
দাদা আর একটা তো জবরদস্ত কালেকশন রেখেছো ভার্সন,
একদম। একদম খেলা হবে বলেছিলাম না, 20-20 খেলা হবে, ওয়ান ডে খেলা হবে না।
অবশ্যই
মোহাম্মদ সিরাজ অবশ্যই বলে আসবে।
Apache RTR 200 V4।
আজকের জন্য ভার্সন 4 200 মানে কি করে দেবো?
বন্ধুরা কি করে দেবে?
V4 আজকের জন্য কি দামে করে দেবো?
চ্যালেঞ্জিং দাম।
চ্যালেঞ্জিং দাম, আজকের জন্য 52,000 টাকা, 51, 50, 49, 48, 47, 46।
হ্যাঁ, 52, 51।
মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, খাতা পেন নিয়ে বসতে হবে।
আচ্ছা দাদা, এটা কিন্তু 200 রয়েছে, তুমি কি 160-র দাম বলতেছো?
200-এরই কথা বলছি দাদা, না 200-এরই কথা বলছি।
200, তাহলে দামটা বন্ধুদের আরেকবার জানিয়ে দাও।
47,000 টাকা, 46, তার সঙ্গে অতগুলো অফার।
47 সঙ্গে 46, বস্তা ভর্তি অফার।
শ্বশুর বাড়ি গেলে মিষ্টির হাঁড়ি ফ্রি মন্ডল অটোমোবাইলসে আসলে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
সামনে থাকছে কি জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী
তো আজকের জন্য এরকম সুন্দর গাড়ি অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য মাত্র 43,000 টাকা, 43,000 টাকা।
কত? 43,000 বন্ধুরা 200, 19-এর BS6 এর মডেল।
2019-এর মডেল, 19-এর মডেল দাদা, 19-এর মডেল, BS4 এর গাড়ি দাদা, BS4 এর।
চলে আসুন, চলে আসুন, দেরি করলে আর একদম পাবেন না। লালটুদা, আর বন্ধুদের বেশি না ওয়েট করিয়ে বন্ধুদের এখন বলে দাও মন্ডল অটোমোবাইলের সিকিউরিটি কি আছে।
বলো দাদা। দাদা প্রত্যেকটা গাড়ির সঙ্গে প্রচুর প্রচুর অফার থাকবে।
ওকে ওকে
প্রত্যেকটা গাড়ি চালাবে, চালিয়ে না ভালো লাগলে বাড়িতে নিয়ে যাবে, পারচেস করার পরে বাড়িতে নিয়ে যাবে, দুদিন চালাবে, চালিয়ে না ভালো লাগলে যে কোনো গাড়ি এক্সচেঞ্জ হবে, কোনো টাকা মাইনাস হবে না, কোনো টাকা মাইনাস হবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কোনো টাকা মাইনাস হবে না।
অন্য শোরুম কি করে, গরিবের রক্ত চুষে খায়।
আচ্ছা অবশ্যই।
কেন খায় ভাই? এক ঘন্টার জন্য গাড়ি নিয়ে যাবে, নিয়ে গেলে 10,000 5,000 টাকা মাইনাস। সেদিন চলে গিয়েছে দাদা, সেদিন চলে গিয়েছে, সেদিন আর আসবে না।
ওকে,
একদম 100 100%।
আচ্ছা কাগজপত্রের বিষয়টা
প্রত্যেকটা গাড়ির কাগজ জেনুইন পেপার পাবে। যে যে প্রান্ত থেকে গাড়ি কেন, টোটাল গাড়ির পেপার কমপ্লিট নিতে হবে।
ওকে, নাম ট্রান্সফার কতদিন?
ফাইন্যান্সের হলে, ফাইন্যান্সের গাড়ি হলে no objection certificate, NOC paper অবশ্যই করে নিতে হবে।
NOC. আচ্ছা,
আর মন্ডল অটোমোবাইলসের গাড়ি মানে ব্ল্যাক কালার সানগ্লাস করে আসতে হবে, এরকম ভরসার জায়গা, একদম ভরসার জায়গা।
মানে চোখ বুজিয়ে ভরসা করে নিয়ে যেতে পারে।
আর দ্বিতীয় কথা, নাম ট্রান্সফার এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে নাম ট্রান্সফার কমপ্লিট করে দেবো সঙ্গে সঙ্গে দাদা, অথরাইজ সঙ্গে সঙ্গে করে দেবো, একদম সঙ্গে সঙ্গে।
নাম ট্রান্সফার কতদিন করছো? অথরাইজেশন? আচ্ছা, আর হোম ডেলিভারি কিছু কিছু গাড়ি ফ্রি রয়েছে, আর কিছু কিছু গাড়ি চার্জেবল।
কিছু কিছু গাড়ি ফ্রি আছে, কেউ যদি হোম ডেলিভারি নিতে হয় তাহলে কিন্তু অনলাইন বুকিং করলে যে বাড়িতে গাড়ি পাবে এরকম কিছু না।
আচ্ছা আচ্ছা,
অনলাইন বুকিং করা মানে আপনাকে বুকিং করে রাখলেন, আপনি এই গাড়িটা আমার এখানে ভিজিট করতে হবে, পেমেন্ট ক্লিয়ার করতে হবে। হোম ডেলিভারি চাইলে অবশ্যই হোম ডেলিভারি করা হবে কলকাতা পর্যন্ত। আমার অ্যাড্রেস, লোকেশন আর ওপেনিং টাইম, আমার ওপেনিং টাইম হলো সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আর কল টাইম দাদা সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। তারপরেও যদি কারোর খুব এমার্জেন্সি দরকার হয় তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপে গিয়ে SMS করবেন, অবশ্যই রিপ্লাই দেবো।
হ্যাঁ
আর আরেকটা মানে ছোট্ট করে রিকোয়েস্ট করছি, আর ক্ষমা প্রার্থী, আমি অনেকের ফোন হয়তো ধরতে পারি না, এতটা ব্যস্ত থাকি। ম্যানেজারের সঙ্গে কথা বলবে বা হোয়াটসঅ্যাপে গিয়ে কথা বলবে বা রাতে অবশ্যই করে SMS করবে, আমি রিপ্লাই দেবো। আর সবাই ভাবে যে লালটুদা কেন আমাদের ফোন ধরে না, জানি না, প্রচুর কাস্টমারের চাপ থাকে, সেই হিসাবে ধরতে পারি না।
অবশ্যই,
ভালোবাসা দাও। আর এই ভিডিওটা দেখে যদি এইটুকুও ভালো লেগে থাকে দাদার চ্যানেলটা অবশ্যই করে এই গরমের দিনে কিন্তু ভিডিও বানাচ্ছে, সাবস্ক্রাইব করে নাও। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নিতে হবে, আর ইনস্টাগ্রামে দেখলেও ফলো করে নিতে হবে।
thank you,
ভালোবাসা দাও। বছরের প্রথমে দুটো গাড়ি, বছরের মাঝে দুটো গাড়ি, বছরের শেষে দুটো গাড়ি মন্ডল অটোমোবাইলস থেকে কিন্তু ফ্রিতে পাওয়া যায়। এবছর সিলেকশন হয়ে গিয়েছে, সামনে বছরের জন্য যদি কেউ মানে নিতে ইচ্ছুক থাকে আমার সঙ্গে যোগাযোগ করলে হবে।
অবশ্যই।
কাদের জন্য? যারা বাবা মাকে সেবা করবে, নিজের জীবন নির্ভর করবে, নিজের জীবিকা করে খাবে, তাদেরকে কিন্তু একদম ফ্রি কস্টে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, 1 টাকা দিতে হবে না, টোটালটা ফ্রিতে দাদা মন্ডল অটোমোবাইলস গাড়ি একদম দেবেই দেবে, 100%।
তো লালটুদা, তাহলে ভিডিও আজকে আমরা এখানে এন্ড করবো।
এই পর্যন্ত।
এন্ড করার আগে বন্ধুদের বলবো, সামনে রয়েছে জামাই ষষ্ঠী, সামনে রয়েছে ঈদ, সবাই খুব সুন্দরভাবে সব কাটান।
অবশ্যই পবিত্র ঈদের শুভেচ্ছা অগ্রিম থাকলো মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে, আর জামাই ষষ্ঠীর অগ্রিম শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন অবশ্যই থাকলো।
আর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন
সবাই ভালো থেকো, save life, save life.
সবাই, হ্যাঁ save Life,
আর দ্বিতীয় কথা হলো গরমের দিনে বেশি বেশি করে কিন্তু জল খেতে হবে।
জল খান, হ্যাঁ অবশ্যই
আর দ্বিতীয় কথা, পারলে একটা গাছ বসাবে, একটা গাছ একটা মানুষের জীবন নির্ভর করে কিন্তু একদম।
নির্ভর করে। ওকে, তো দেখা হচ্ছে বন্ধুদের সাথে সামনের সপ্তাহে।
নেক্সট ভিডিওতে একদম একদম।
ততক্ষণ যেন ভালো থাকবে, সুস্থ থাকবেন। Thank you so much.